বুধবার রাতে বালুচিস্তান তিন জেলায় বিদ্রোহীদের ডেরায় নতুন অভিযান করেছে পাক নিরাপত্তা বাহিনী। এখনও পর্যন্ত সংঘর্ষে বিদ্রোহী গোষ্ঠী বেলুচিস্তান লিবারেশন আর্মির অন্তর্গত ২১ জন সশস্ত্র যোদ্ধার মৃত্যু হয়েছে বলে পাক সেনার অন্তর্বাহিনী জনসংযোগ দফতর জানিয়েছে। পাক ফৌজের পাশাপাশি আধা সেনা, ফ্রন্টিয়ার কোর এবং প্রাদেশিক পুলিশের সন্ত্রাস দমন বিভাগ এর যৌথ বাহিনী রাজধানী কোয়েটা সংলগ্ন আগবার্গ অঞ্চল এবং শেরানি এবং কেচ জেলায় অভিযান চালিয়েছে বলে সেনা সূত্রে খবর। তার আগে বুধবার দুপুরে খুজদার জেলায় বোরখা পরিহিত চার বালোচ জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে বলে প্রকাশিত খবরের দাবি। সিটিডি জানিয়েছে, আগবার্গে ১০ এবং শেরানিতে ৮ এবং কেচে ৩ বালোচ জঙ্গি নিহত হয়েছেন। উদ্ধার করা হয়েছে মেশিনগান, রকেট লঞ্চার সহ নানান অস্ত্র ও গোলাবারুদ। ইসলামাবাদের অভিযোগ, ভারতের তৎপরতাতেই একজোট হয়েছে বিদ্রোহী গোষ্ঠীগুলি। প্রসঙ্গত, পাক সরকার খাইবার পাখতুনখোয়ার সক্রিয় বিদ্রোহী গোষ্ঠী তেরেক ই তালিবান পাকিস্তানকে ফিতনা আল খোয়ারিজ এবং বালোচ বিদ্রোহী ফিতনা আল হিন্দুস্তান নামে চিহ্নিত করেছেন। Bureau report, big news Bangla.